بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين، <clears throat> وأصلي وأسلم على نبينا محمد وعلى آله وصحبه أجمعين، وبعد. فعن معاذة بنت عبد الله العدوية قال قالت: سألت عائشة رضي الله عنها فقلت: ما بال الحائض تقضي الصوم ولا تقضي الصلاة؟ فقالت: أحرورية أنت؟ قلت: لست بحرورية ولكني أسأل. قالت: كان يصيبنا ذلك فنؤمر بقضاء الصوم ولا نؤمر بقضاء الصلاة. متفق عليه. <clears throat> মুআদা বিনত আব্দুল্লাহ আল-আদাউইয়া বলেন, বর্ণনা করেন যে আমি মা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে প্রশ্ন করলাম, হায়েজবতী নারীর ব্যাপারে কি ব্যাপার যে হায়েজবতী নারী সিয়ামের কাযা আদায় করে আর সালাতের কাযা আদায় করে না। তার মানে নারী মাসিক অবস্থায় যদি, যেমন রমজান মাসে তার মাসিক হয়েছে, তো এই অবস্থায় সে সিয়াম পালন করবে না, এমনিভাবে সালাতও আদায় করবে না, এটা তো আমরা জানি। কিন্তু সিয়ামের কাযা আদায় করবে, সালাতের কাযা নাই। তো এই মুআদা তিনি বলেন, কি ব্যাপার এটা, সিয়ামের কাযা করতে হয়, সালাতের কাযা করতে হয় না। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা তাকে বল, আহারুরিয়াতুন আনতি, তুমি কি হারুরি, মানে ওই খারিজি গ্রুপ? তিনি বললেন, লাস্তু বিহারুরিয়া, আমি হারুরিয়া নই, মানে খারিজি আকীদার লোক না, কিন্তু আমি প্রশ্ন করছি, ওয়ালাকিন্নি আসআল। তখন মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন, কানা ইউসিবুনা যালিকা ফানু'মারু বিকাদা'i আস-সাওমি ওয়া লা নু'মারু বিকাদা'i আস-সালাত। আমাদের এরকম হতো, তখন আমাদেরকে, অর্থাৎ রমজান মাসে আমাদের হায়েজ হতো, মাসিক হতো, পিরিয়ড হতো, তখন আমাদেরকে নির্দেশ দেওয়া হতো হতো রমজান মাসের সিয়া সিয়ামের কাযা আদায় করার, সালাতের কাযা আদায় করার নির্দেশ দেওয়া হতো না। সুবহানাল্লাহ। দেখেন ইসলাম কত সহজ, কষ্ট হলেই যে ব্যাপারেই কষ্ট আছে দেখবেন ওখানে আল্লাহ পাক বিধান সহজ করে দিয়েছেন। কেউ যদি দাঁড়িয়ে নামাজ না পড়তে পারে বসে পড়ুক, বসে না পড়তে পারে শুয়ে পড়ুক, সহজ করে দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিধান। নারীরা প্রতি মাসে মাসিক তাদের হবে, কারো যদি হয় না সেটা ভিন্ন কথা, মাসিক রোগের কারণে ও বয়সের কারণে না, সাধারণত হবে, এটা তাদের স্বভাবগত গুণ। তো এই অবস্থায় আল্লাহর বিধান, তারা সালাত আদায় করবেন না আর সিয়াম পালন করবেন না, কিন্তু পরবর্তীতে সিয়ামের কাযা আদায় করবেন, সালাতের কাযা নেই। দেখেন, যদি সালাতের কাযা যদি হতো পাঁচ দিন, ছয় দিন, সাত দিন, তো আরও বেশি হয়ে যেতে পারে নারীদের। যদি নিয়মিত আবার তাদেরকে বলা হতো তোমরা সালাতের কাযা আদায় করো, তাহলে কত কষ্ট হতো। তাই আল্লাহ রাব্বুল আলামিন বিধান শিথিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ, এটা আল্লাহর ফদল আর কোন নারীদের উপর। এবারে কথা হলো, যদি কোনো নারী যেমন সিয়াম পালন করছে, দিনের বেলা মাঝখানে তার মাসিক শুরু হয়ে গেছে, তো এই অবস্থায় তার সিয়াম, এই দিনের সিয়াম বাতিল হবে, নষ্ট হয়ে যাবে, ফাসাদ। এমনকি সূর্যাস্তের অল্পক্ষণ পরে যদি তার মাসিক হয়ে যায়, এটা আল্লাহর বিধান। সারাদিন আপনি সিয়াম পালন করলেন, সূর্য সূর্যাস্তের অল্প কিছুক্ষণ পূর্বে সূর্যাস্তের অল্প কিছুক্ষণ পূর্বে মাসিক দেখা দিয়েছে, তাহলে এই দিনের সিয়ামটা তার বাতিল। তাহলে সে কি করতে হবে? পরবর্তীতে এই সিয়াম, এই দিনের সিয়াম সিয়ামের কাযা আদায় করতে হবে। এইসব মসলা হচ্ছে জরুরি। অনেক মসলা নারী, অনেক পুরুষ জরুরি মসলা মাসাইল জানে না, এগুলো আমাদের উপর ওয়াজিব হলো এইসব মাসাইল শিখা, মাসআলা শিখা, দ্বীনি আহকাম বিধান বিধানাবলী শিখা। আচ্ছা, এবারে বলছেন যদি নারী মনে করছে ভাব ভাব তার দেখা দিয়েছে যে দিনে অথবা ধরেন আসরের পরে একটু ব্যথা ব্যথা হচ্ছে, হয়তো মাসিক হবে, কিন্তু হয়নি, সূর্যাস্তের পর তার মাসিক শুরু হয়েছে, তাইলে এই অবস্থায় তার সিয়াম সহিহ, যেহেতু মাসিকের পূর্বে হয়নি, মাসিক শুরু হয়েছে পরবর্তীতে। এমনিভাবে যদি হায়াতবতী নারী Ramadan মাসে দিনের বেলা পাক হয়, তার হায়াত বন্ধ হয়, নিয়মিত পাক হয়েছে, তাহলে এই দিনের আর সিয়াম হবে না, কারণ প্রথমে সে রাখতে পারেনি, তো সে হবে না, এই দিনের সিয়াম নেই। কিন্তু কোনো কোনো আলিম বলেছেন সে যেহেতু পূর্বে সিয়াম পালন করেছে, অথবা বলেছেন যে পূর্বে যেহেতু সে সিয়াম পালন করতে পারেনি, হায়েজবতী ছিল, পরবর্তীতে পাক হয়ে গেছে, তাই সে কি করবে, বাকি দিন সিয়াম ভঙ্গকারী বিষয়াদি থেকে সে দূরে থাকবে। এটা কারো কারো মত, কিন্তু বেশি স্পষ্ট এটা জরুরি নয়, কারণ সে যেহেতু সিয়াম পালন করতে পারেনি দিনের শুরুতে, তাই আর এটা দরকার নেই। আলহামদুলিল্লাহ। এমনিভাবে বলছেন হায়েজবতী নারী যেমন ফজরের পূর্বক্ষণে তার হায়েজ বন্ধ হয়ে গেছে আর সে বুঝতে পারছে আমি পাক হয়ে গেছি, তাহলে এই অবস্থায় তার পরবর্তী দিনে মানে এই দিনে সিয়াম পালন করা তার উপর ওয়াজিব, যদিও সে ফজরের পূর্বে গোসল করতে পারেনি, গোসল করবে ফজরের পর, এতে কোনো অসুবিধা নেই, কিন্তু তাকে সিয়াম পালন করতেই হবে, ওয়াজিব। এমনিভাবে কোনো কোনো সময় আছে যেমন ইস্তেহাদা হয়, ইস্তেহাদা মানে কি, রোগের কারণে মানুষের নারীদের রক্ত প্রবাহ হয়, মাসে মানে রক্ত বেরোয়, এটা তারা বুঝেন নারীরা। তো এই অবস্থায় তাদের কোনো কিছু বাধা নেই, সিয়াম নিয়ম মতো পালন করবেন আর এমনিভাবে সালাত নিয়ম মতো আদায় করবেন। এই হলো সংক্ষিপ্ত এক্ষেত্রে মাসলা মাসাইল জরুরি, এইসব মাসলা মাসাইল জরুরি আমাদের সকলকে জানা। আর নারীরা একজন একজনকে শিখাবেন। কোনো কোনো মাসআলা যদি নারীদের বোধগম্য না হয় তাহলে ভালো আলিমকে জিজ্ঞেস করা উচিত। আল্লাহ আমাদের সকলকে দিন জানার এবং মানার তৌফিক দিন, দ্বীনি ইলম অর্জন করার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।